mathabhanga মহকুমার আটপুকুরী উচ্চ বিদ্যালয়ের হীরক জয়ন্তী বর্ষ চলছে। আর সেই হীরক জয়ন্তী উৎসবকে কেন্দ্র করে আটপুকুরী উচ্চ বিদ্যালয় হীরক জয়ন্তী উৎসব কমিটি আজ শিশু দিবসের দিন বিদ্যালয়ের পক্ষ থেকে রক্তদান শিবির ও বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করে। আজকের এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন প্রাক্তন প্রধান শিক্ষক, লেখক, সমাজকর্মী পঞ্চানন বর্মা অনুরাগী শ্রী গিরীন্দ্রনাথ বর্মন মহাশয়। তাদের এই কর্মসূচিকে সাফল্যমণ্ডিত করার জন্য এগিয়ে আসেন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে প্রাক্তন ছাত্রছাত্রী সহ আপামর জনসাধারণ। জানা গিয়েছে, আজ তাদের এই রক্তদান শিবির কর্মসূচি থেকে 68 ইউনিট রক্ত সংগৃহীত হয়েছে।
atpukuri উচ্চ বিদ্যালয় হীরক জয়ন্তী উৎসব কমিটি জওহরলাল নেহরুর জন্মদিন শিশু দিবস উপলক্ষে আমরা রক্তদান, বিদ্যালয়ের পক্ষ থেকে রক্তদান এবং বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করেছে আটপুকুরী হীরক জয়ন্তী উৎসব কমিটি।
2024 আটপুকুরী উচ্চ বিদ্যালয়ের হীরক জয়ন্তী বর্ষ, এই বর্ষকে সাড়ম্বরে উদযাপনের জন্য আমরা আটপুকুরী উচ্চ বিদ্যালয় হীরক জয়ন্তী উৎসব কমিটি বর্ষব্যাপী বিভিন্ন রকমের কর্মসূচির মাধ্যমে এই উৎসবকে সফল করার চেষ্টা করে যাচ্ছি। প্রারম্ভিক পর্যায়ে আমাদের একটি সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল, বহিরাগত শিল্পী ছিল। পরবর্তীতে আমরা বিভিন্ন বিদ্যালয়ের মধ্যে প্রতিযোগিতামূলক ফুটবল খেলা অনুষ্ঠান হয়ে গেছে। সেটা আজকে শিশু দিবস, এই উপলক্ষে আমাদের বিদ্যালয়ে রক্তদান শিবির সাফল্যের সঙ্গে আমরা সম্পন্ন করলাম। সেই সঙ্গে এলাকার মানুষজনকে নিয়ে একটি স্বাস্থ্য শিবির চলল। falakata এবং অন্যান্য বিভিন্ন জায়গার থেকে অভিজ্ঞ ডাক্তাররা এবং নার্স, টেকনিশিয়ান, চক্ষু পরীক্ষক, ডেন্টাল সার্জন সকলে মিলে একটা স্বাস্থ্য শিবির এলাকার মানুষকে একদিনের জন্য একটা স্বাস্থ্য পরিষেবা দেওয়ার চেষ্টা করল। আগামীতে জানুয়ারি মাসে আমরা ডিসেম্বর মাসে আমাদের প্রাক্তন ছাত্রদের নিয়ে একটি ক্রিকেট টুর্নামেন্ট অনুষ্ঠান হবে। সেই সঙ্গে আমাদের মূল অনুষ্ঠান জানুয়ারি মাসের 18 থেকে 20 তারিখ পর্যন্ত 3 দিন ব্যাপী। সেখানে কলকাতা এবং আসাম বিভিন্ন শিল্পী তারা আসবেন এবং বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীরাও সেখানে পারফর্ম করবে। একটা জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের আশা রাখছি বিদ্যালয়ের পক্ষ থেকে।
নমস্কার সকলকে। খুব সুন্দর একটা স্বাস্থ্য শিবির কেন্দ্রের আয়োজন করা হয়েছে, যেখানে সমস্ত রোগেরা এসেছেন, তারা উৎসাহ দেখিয়েছেন, তারা বিভিন্ন রকম রোগ সম্বন্ধে জানতে পেরেছেন, তাদের কী কী করা উচিত তারা সেসব সম্বন্ধে জানতে পেরেছেন। তাতে অনেক মানুষজনের অ্যাওয়ারনেস বাড়লো, অনেক মানুষজন সচেতন হলেন। এটা স্কুলের কর্তৃপক্ষ এবং স্কুলের হীরক জয়ন্তী কমিটির সমস্ত সদস্যকে, সমস্ত সবাইকে আমার একটা thank you আমার তরফ থেকে যে এরকম একটা জিনিসের সচেতন শিবিরের আয়োজন করলো, যেখানে মানুষজন আরও সচেতন হতে পেরেছে, মানুষজন লোকজন থেকে দূরে রাখতে এখন আশা করি সক্ষম হবে।
ধন্যবাদ।
ধন্যবাদ।
আপনারা দেখছেন North Bengal samachar, উত্তরের বার্তা, সত্যের পথে।